দর্শক, ইতিহাসের এই প্রথম সংসদে ব্যাপক মারামারি সৃষ্টি হয়েছে। মারামারিতে জড়িয়ে পড়েছেন সরকার দলীয় ও বিরোধী দলের নেতা কর্মীরা। মারামারিতে কঠিন হতাহতের ঘটনা ঘটেছে। আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখব। এমনকি দেখতে পারবেন যে জিএম কাদের কঠিন হুঙ্কার দিয়ে বলেছেন এই সরকার দায়িত্ব পালনে কিছুতেই সক্ষম হবে না। কঠিন জবাব দিয়েছেন ওবায়দুল কাদের সাহেব। কি হতে যাচ্ছে তাহলে, কি ঘটনা ঘটেছে বিস্তারিত আমরা ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, bangladesh এ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হয়েছে, সংসদ অধিবেশন শুরু হয়েছে। প্রথম সংসদে কিন্তু অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন জিএম কাদের। তিনি প্রায় 5 মিনিট বা 6 মিনিট বক্তব্য দিয়েছেন, যেখানে প্রতি মন্ত্রীরা 2-3 মিনিট করে সময় পেয়েছেন বক্তব্য দেওয়ার জন্য। তিনি সেখানে 5 মিনিট বক্তব্য দিয়েছেন। এসব বক্তব্যের পর কিন্তু তিনি বলে ফেলেছেন এই আওয়ামী লীগ সরকার বা সরকার দায়িত্ব পালনে কিছুতে সক্ষম হবে না। কেন তিনি এই কথা বলেছেন বিস্তারিত তার মুখ থেকে আপনারা শুনেছেন। এদিকে ওবায়দুল কাদের সাহেবও তার কথার জবাব দিয়েছেন, কেন তারা সক্ষম হবে না, তিনি কেন সংসদে গিয়েছেন সেটি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এদিকে গোলাম মাওলা রনিও জিএম কাদেরকে অবহেলা করছেন। জিএম কাদের নাকি তার যোগ্যই না, তার কথা বলার কোনো মন্ত্রী নেই জিএম কাদেরকে নিয়ে। জিএম কাদের কথা বলাতে তিনি কেঁপে গিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটিও আপনারা বিস্তারিত দেখেছেন। এসব বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না।